আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে এসেছি তাইসিরুল কুরআন কায়দা থেকে পর্ব সতেরো। এ পর্বে আমরা শিখব জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়তে হয়। অর্থাৎ এই জের, জেরের বামে জজমলা ইয়া যদি থাকে তাহলে টান হবে, এক আলিফ টান হবে। ডান দিকের হরকতের উচ্চারণকে এক আলিফ টানিয়া পড়তে হবে। যেমন জিমিয়াজের জি। তো শুরু করা যাক, আমি বলবো, চাইলে আপনারা আমার সাথে পরে পরে শিখে নিতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। জিমজের জি, জিম ইয়াজের জি, জাজের জি, জায়াজের জি, জালজের জি, জাল ইয়াজের জি, জজের জি, জয়াজের জি, দালজের দি, দাল ইয়াজের দি, দজের দি, দত ইয়াজের দি, কফজের কি, কফ ইয়াজের কি, কাফজের কি, কাফ ইয়াজের কি, লামজের লি, লাম ইয়াজের লি, র জবর র, হা ইয়াজের হি, মিম দুই পেশ মুন, রহিমুন, নুন জবর না, আইন ইয়াজের আই, মিম দুই পেশ মুন, নাইমুন, লাম জবর লা, ইয়াজের ই, ফা দুই পেশ ফুন, লাতীফুন, হা জবর হা, মিম ইয়াজের মি, দাল দুই পেশ দুন, হামিদুন, কাফ জবর কা, র ইয়াজের রি, মিম দুই পেশ মুন, কারিমুন, সিন জবর সা, মিম ইয়াজের মি, আইন দুই পেশ আউন, সামিউন, আলিফ মিম জবর আম, র ইয়াজের রি, আম রি, ইয়া গইন পেশ ইয়োগ, নুন ইয়াজের নি, ইয়োগ নি, তাজিম জবর তাজ, র ইয়াজের রি, তাজ রি, নুন ফা জবর নাফ, সিন ইয়াজের সি, নাফ সি, মিম জবর মা, জিম ইয়াজের জি, দাল দুই পেশ দুন, মাজিদুন।
দাল ইয়াজের দি, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, দিনুকুম। আশা করি বুঝতে পারছেন। তো আপনারা চাইলে উচ্চারণগুলি ভালোভাবে পড়ে শিখে নিতে পারেন। তো আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।